এপ্রিল মাস শেষ হয়ে মে মাস তো চলে এলো, কিন্তু এই তীব্র গরম কমার কোনো নামগন্ধ নেই, বরং দিন দিন বেড়েই চলেছে। এই তীব্র গরম আমাদের জনমানবের জীবন যেমন অতিষ্ঠ করে দিয়েছে, তেমনি গাছপালা, পশু পাখি তাদেরও কিন্তু অসহায় করে দিয়েছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। এই তীব্র গরম আমাদের জীবনযাপন যেমন কষ্টকর করে দিয়েছে, তেমনি আমাদের মুখের স্বাদটাও কেড়ে নিয়েছে। এই তীব্র গরমে কোনো কিছুই যেন আমাদের খেতে ভালো লাগে না। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই সিম্পল একটি রেসিপি, লাউ পাতার ভর্তা। চলুন দেখে নিই কিভাবে করি। এখানে আমি কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি। অবশ্যই কচি লাউ পাতা হতে হবে। দেখুন লাউ পাতাটা কতটা কচি। আমি লাউ পাতাগুলো ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং লাউ পাতার যে ডাঁটাটা হয় শক্ত, সেগুলো ফেলে দিয়েছি। এখন একটা পাতিল নিয়ে নিয়েছি। পাতিলে পরিষ্কার করা লাউ পাতাগুলো নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল সেদ্ধ করার জন্য। আমি বেশি জল ইউজ করব না, কারণ লাউ পাতা থেকেই জল ছাড়বে। আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো লাউ পাতাটা সিদ্ধ করে নেব। 5 মিনিট পরে দেখুন আমার লাউ পাতাটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু এখনও অনেকটাই জল রয়ে গিয়েছে। তাই আমি আরও 2টা মিনিট সেদ্ধ করে নেব যেন জলটা শুকিয়ে যায়। 2 মিনিট পরে আমার লাউ পাতার জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব এবং ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে লাউ পাতায় যে অবশিষ্ট জলটা রয়েছে সেটা ছেঁকে নেব। অবশ্যই ভালো করে লাউ পাতাটা চিপে জলটা ঝরিয়ে নেব, না হলে এই ভর্তাটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি সবগুলো পাতা থেকেই এভাবে জলটা ঝরিয়ে নেব।
দেখুন হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি দুটো রসুন কোয়া করে 7-8টি কাঁচামরিচ ও 4-5টি পেঁয়াজ কুচো করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিব কাঁচামরিচ, এরপরে রসুন ও পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখন আমি এগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা আঁচে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভাজবো। খেয়াল রাখবো যেন পুড়ে না যায়। এখানে আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ রসুনটা ভাজছি। যেহেতু এটা ভর্তা হবে তাই আপনারাও সরিষার তেলেই ভাজবেন। দেখুন আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে একটু সাইড করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। এবং কালো জিরেটা দেওয়ার পরে আমি খুব বেশিক্ষণ ভাজবো না। যখন দেখব কালো জিরে থেকে অনেক ভালো একটা ঘ্রাণ ছড়িয়ে গিয়েছে তখন আমি নামিয়ে নেব। খুব বেশি যদি ভাজি তাহলে কালো জিরাটা তিতা হয়ে যাবে এবং ভর্তাটাও খেতে ভালো লাগবে না। দেখুন ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করা লাউ পাতা ও এই পেঁয়াজ মরিচের ভাজাটা খুব ভালোভাবে বেটে নেব। প্রথমে আমি সেদ্ধ পাতাটা বেটে নেব। হয়ে গিয়েছে আমার পাতা বাটা। এখন আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, কালো জিরা এগুলো বেটে নেব। এখানে আমি শিল পাটায় ভর্তার উপকরণগুলো বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব আপনারা শিলপাটাতেই এই ভর্তাটা বানাতে, কারণ এর আসল টেস্টটাই শিলপাটাতেই পাওয়া যায়। পেঁয়াজ মরিচ ভাজাটাও আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা লাউ পাতা বাটার মধ্যে দিয়ে দিব।
এরপরে দিয়ে দিব স্বাদমতো লবণ ও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা খুব ভালোভাবে মেখে নেব। আমি সম্পূর্ণ ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করছি, আপনারা চাইলে শুকনো মরিচও ইউজ করতে পারেন। দেখুন রেডি হয়ে গেল আমার লাউ পাতার ভর্তা। খুবই সিম্পল এবং খুবই কম সময়ে এই রেসিপিটি তৈরি করা যায়। আর এই গরমে এই লাউ পাতার ভর্তা দিয়েই কিন্তু আপনারা এক প্লেট ভাত খুব তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারেন এবং দেখবেন আপনাদের মুখের স্বাদটাও অনেকটা ফিরে এসেছে। খুবই সুস্বাদু এই ভর্তাটি। আজকের আমাদের লাঞ্চের মেনুতে ছিল লাউ পাতার ভর্তা, কাঁচা কলা, আলু ভাজা, করলা ভাজি ও রুই মাছ ভাজা, ছিল লেবু ও শুকনো মরিচ ভাজা। এখানে আরও কিছু মাছ ভাজা রয়েছে এবং সাথে ছিল একদমই পাতলা মসুরির ডাল। এই গরমে এর থেকে ভালো রেসিপি আর কী বা হতে পারে বলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য আমাদের জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।